সাব্বার ফুলান কই কই যে ঘুরে নিটকাতা বেবা কাম হর লাগে আমার।
ও ভাই, তোমার ফুলা হেকমত আলী তো বাইরে লয়ে গেছে।
কি?
হ,
আমি জানি আমার ফুলা একদিন মুখ উজ্জ্বল করবো, ভাড়াবর্ষির মানুষের মুখের দিকে হাসি ফোটাবো, এটা আমি জানি। ভূত কই, ভূত কই, পুরা বাইরে লইছে,
তামাম তামাম বাইরেল, তামাম বাইরেল, যে নই যান যে হে নই হের মোবাইল ওই
সারা মোবাইল সইতে সেতে গেছে গা।
একদম সেজে গেছে ভাই।
এটা আমি জানি, এই বুদ্ধ আমার একদিন নাম হবো, এটা আমি জানি, এটা আমার কনফার্ম। তাইলে আমি আমার জীবন সাকসেস।
সাকসেস না সাকসেস।
কিসে বাইতে রম ছিল ডুলি একদম।
ভাবি
হ্যাঁ কোন দাদা
বাবা
কিসে একদম কি একদম কাম করেছে, কপালে চুম্মা দিতেছ।
ভূত ভাইরাল হয়ে গেছে, কইছিলাম না একদিন কিবা একটা করবো, বাড়ি বয়ে থেকে যে কিবা কিবি কও, আজকা কাম করছে।
ভাইরাল কি ভাইরাল হইছে?
কাকু বুঝাইন বুঝাইন একটু আব্বারে।
বুঝাইতেই তো আছি, আর কি বুঝাইতাম ভাবি।
হ্যাঁ
আপনার ওই যে ফুট দেহুন, এই যে উত্তর ভাড়া কদ্দুসের এই যে শরীর লগে গেছে আজ ধরা খাইছে, সবের মোবাইলে মোবাইলে বাইরে লেগে ফার্স্ট ঘুষিটাই বাইতে হোক না মারছে, ফার্স্ট ঘুষিটাই না মারিয়ে দিচ্ছে। শরীর লগে গে কট খাইছে যে সবের মোবাইলে মোবাইলে video, ফিটনার video.
এই কই গিয়া ধরা পড়ছে, এইটা ভাইরাল হইছ তুই?
আব্বা
হ্যাঁ
আব্বা শুনো, তুমি বুঝতাছো না বিষয়টা হইলো কি, রে ভালোভাবে বহুত চেষ্টা করছি বুঝছো জীবনটার মধ্যে বাইরে লইবার লিগা, কিন্তু পাইছি না বাজান। বাজান মারো না বাজান,
এর লেগে তুমি ছেলেন তাহলে গিয়া কট খাবাই, এমনি তোমারে বিয়া করাতে না ছেলেন দেনা।
এই ভাই নো নো খারো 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 নো আরাম খোর, এই তোর আমি ফালছি, এই তার লিগে, এই তার লিগে ফালছি তোরা।
কারো কারো অত লড়াচড়া করিস না,
তুই বলে বাইরে লই গেছ, তুই বলে পুরা trending, আমার মুখ উজ্জ্বল করবি, তুই আরেকবার বেড়ি লোক তোমার আজকে আমি বাইন্দা লটকাবাম।
বাপের ফুটের মাইবো।
বাজান অনেক চেষ্টা করছি বালা পথে বাইরে লইবার লিগা, কোনো হালাই চিনে না আমারে। পরে একটু মানে একটু খারাপ লাগে, একটু চেষ্টা করতে দেখছো বাইরে লই গেছি।
তামাম বাইরেল।
কি ভাইরাল হইছে এখন তোমার বাপে আমি মুখ আর দেখাতাম না।
মানে বাজান তুমি তো জানোই ভাইরাল ছাড়া বর্তমান জামানার মধ্যে কোনো দাম নাই বাজান।
স্যার দাম নাই, আমি জানি, আমি বুঝি, আমার কি নিটকানা বুঝাবি। এই মানুষ বাইরে লোক কত কিছু মেহনত করে, কত কিছু করে, তুই আরেকবার বেডির বাসে বাসে ঘুরে আইরে অনুসে বদলাম ঘুষি দিতে খাইছ। হ্যাঁ
ঠিকই আছে, মাইসের না বেশি ইয়া করতা তুমি, তাও তাও করতা, কোন বাড়ি কি করছে বেটটা নে কি না করছন, তোমার পুতে বাইরে লই গেছে গা। খুব ভালো হইছে।
ও ভাই মেহনত করছে তো তামাম, 2-4 দিন বলে লাগিয়ে রয়েছে, আশেপাশে মানুষ দেখছে মেহনত, কিন্তু অত কমও করছে না, করছে মেহনত।
হ্যাঁ বাজান, শর্টকাটের মধ্যে রাস্তা আমার বন্ধু এটাই দিছিন, সাকসেস হয়ে গেছি বাজান।
এ তো কই রাতে 12টা বাজায়, 1টা বাজায়, 2টা বাজায়, হুতে না, ঘুমায় না, খায় না।
হুম
হ্যাঁ আমি আরো ভাবতাছি কোন কামের মতো মাথা মারতাছে।
সারা দোষ ভাবির, দেখে রাহুল লাগে ভুতান কই যা কি করে বাইরে লয়ে গেছে, কইছি আয়া হুই না এক করে হি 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 আশি লাগাই শখ করে।
বলেন কি?
হ্যাঁ
মনটাই তো কইতে আছে হরিয়ালটারে সুদ্ধা শর্তা কল মারে টেবুল ভরে থই দেয়।
আমারে কে লেগে শর্ত কল মারতা বাইরের বাইরে আমি কই না তুমি করো স্যার আইফোন কিনা দাও ক্যামেরা কিনা দাও video বানা ভাইরাল হতো ওর ভাইরাল হইছে অ্যান্ড্রয়েড কিনা
এই আমি কি কইছি আরেকবার বেডির মাঝে মাঝে গিয়া ধরা পড়বার লিগা? হ্যাঁ
ঠিকই আছে।
না ভাবি,
আর তুই জানতেছস তোর কপালে এমনি বউ নাই তুই যারো কট খাইছস তো তোর আরো ছেড়ে দিত না।
এই এটা ধরে লই যাও, ঘরে লই যাও, বান বাম আজকা
এরা।
শরবত খাওয়াই নিয়ে
আরাম দাদা।
শরবত খাওয়াবেন, ঠান্ডা পানি।
দোষ আছে তোমরারও, পরিয়ালের তোমরা বাপ মার দোষ আছে। স্যার আইন কিবা চলে বাইতে বাড়িয়ে কই যা, কার সঙ্গে লগে ঘুরতাছে কি করতাছে গাইজানে একটু চোখ দেওয়া দরকার।
এ চোখ দে না অন কি তোর মতে কি আমি নাকি কমর তালা মারি লই ঘুরতাম
না তালা মারিলে ঘুরবার কইছি না, একটু নজর রাখুন লাগে আমার ভূত কি করতাছে কার লগে ঘুরতাছে, একটু সামান্য নজর যদি রাখতা তো এই ঘটনা হয় না। তোমারে বলে সেদিন এই কদ্দু বলে তোমারে কইছেও এক সপ্তাহ হয়েছে, কইছে না?
না? কত তুই বা কইছে না, কত খালি কইছে জানার ভূতের একটু খেয়াল রাখুন যে।
এই সময় তো তুমি ঠিক হন লাগছেন যে কি করে আচ্ছা দেখি, তুমি তো ভাবছো যে অন কিরম হয়েছে।
আমি আলাপটা তো রিক্স নিছিলাম না।
ঠিক আছে তো, বাপ যেরকম পুত এরকম হইছে।
আরে ওর নেজা এটা দে আছে যান
কিরা করতাম না হইছে, নিজে গোবাবে ইয়ার গুয়ে পিছে
আনে যান
না না
বেটনের কি হইছে।
আনে একটু করো এবার আনে বাজান
তুমি কথা কয়, তুমি যাও আইতাছি, যাও ও যাও।
ছাতিটা ধরো, আমি যাই গে।
হাতি একটু বড় ধরের কিনিস তাহলে কি করুন যা।
খালি মাথাটার মধ্যে খালি এটা কি করুন মানে তো সারা তো ছোটাই আনছি ও না এই বাড়িতে তো তুমি নজর রাখুন লাগবো, আর স্যার একটা বিয়া করাই দাও।
হ্যাঁ পরে হিন্দা হিন্দা
হ্যাঁ হেন্দা কি হেন্দা
কেসকাল মেড়া এই
মানি ইন the positive 12,000।
কত
বাইগান।
ও অসুবিধা নাই, বেশ নাই,
হ্যাঁ একটু খেয়াল রাখবা, আমি যাই, I am বয়লা বাড়ি।
যা আরাম করে আজকা।